আসসালামু আলাইকুম সবাইকে জানাই রমজান মোবারক। রমজান মাসের শুভেচ্ছা জানাই সবাইকে। আসলে রমজান মাস আসলে মনের ভিতরে একটা আনন্দ কাজ করে সবারই। তো আজকে সাহারিতে কি কি আয়োজন থাকবে সেটাই রান্নাবান্না করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি বুটটা আগে রান্না করে নিচ্ছি। তো এটা হচ্ছে দুপুরবেলা। আসলে আমি একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। রোজার 2-3 দিন আগে থেকে আমার অনেক সর্দি, আমার ছেলে মেয়েরও অনেক সর্দি লেগে আছে, গলার ভেতরে অনেক যন্ত্রণা হয় আমার, যেহেতু থাইরয়েডের সমস্যা আছে, আবার পলিপাসের সমস্যা নাকে। তো এখানে আমি তেলাপিয়া মাছ রান্না করতেছি আলু আর বেগুন দিয়ে, আর এখানে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে করলা দিয়ে রান্না করব। আসলে যেহেতু আমরা মানুষ কম, আমার হাজব্যান্ড আর আমি, আর বাচ্চারা তো ভাত খাইতেই চায় না, তাই না? এটা তো জানেন সবাই, জোর করে খাওয়াতে হয় ওদেরকে। তো সেজন্য অল্প করেই রান্না করতে হয়। আর কালকের মুরগির গোস্তের তরকারি ছিল, তো আজকে এগুলো দিয়েই হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো এখানে এই যে এখন তেলাপিয়া মাছটা তরকারিতে দিয়ে দিব। তো এখানে একটু আলোটা বেড়ে গেছে, হাতের সাথে মোবাইলটা লেগে আমি খেয়াল করি নাই। তো এই তো হয়ে গেছে আমার তেলাপিয়া মাছ রান্না। আসলে একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট হয়, প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো এখন আমি বেগুনি ভেজে নেব, বেগুনি আলুর চপ পেঁয়াজু। এটা অনেক মচমচে হয়েছে। আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করছি, একটু জিরে, একটু কালো জিরে এগুলো দিছি, পরিমাণ মতো খাবার সোডা অ্যাড করেছি এখানে। তো অনেক ক্রিস্পি হয়েছে আমার এই ভাজাভাজিগুলো। ইফতার করে যত কম খাওয়া যায় ততই ভালো। তো এই তো সামান্য আয়োজন আলহামদুলিল্লাহ। ইফতার করে যত কম খাই। এটা হচ্ছে স্ট্রবেরির শরবত, ভালো হয়েছে অনেক। ইফতার করে যত কম খাবো ততই স্বাস্থ্যের জন্য ভালো, বেশি খাইলে অসুবিধা হয় অনেক আমার। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি আমাদের সুস্থতা দান করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।